49,
হ্যালো ভিউয়ার্স, চিতল মাছ
49, 50,
38, 45, 40, 41, 42, 43, 43,
55, 52, 53, 54, 55,
গুনে গুনে ড্রামের ভিতরে ভরা হচ্ছে।
44, 44, 47, 46, 46, 47, 47, 48, 49, 50, 50, 51, 52, 52, 53, 53, 54,
57, 58, 49, 60, 60, 61, 62, 62, 63, 64, 65,
55, 56, 57, 58, 49, 60,
66, 67, 68। এই মাছ এত করেছে 69, 70, 71, 72,
62,
73, 74,
65, 67, 68, 69, 70, 71, 72,
75, 76, 77, 78, 79, 80, 81,
73, 74,
82, 83, 84, 85,
76, 78, 79, 80, 80, 81, 82, 83, 84, 84, 85, 86, 86, 87, 88, 88, 89, 91, 91, 92, 93,
86, 87, 88, 89, 90, 91, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99।
চিতল চিতল।
1, 2, 3, 8, 1, 5, 6, 7, 8, 9, 10, 11, 12।
6, 6, 7, 7, 8, 9, 9, 10, 10, 11, 11, 13, 13।
হ্যালো দর্শক, এটা হচ্ছে চিতল মাছের পোনা। এই পোনাগুলো আমরা নদী থেকে কালেক্ট করি। দেখেন জোড়া কাটা, এটা সাইজ 4 ইঞ্চি, 4 ইঞ্চির মতো সাইজ। এই পোনাগুলো আমরা এভাবে ছোট ড্রামে অক্সিজেন প্যাকেট করে সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি।
50-50। চারটে।
মোবাইলে বাদ বান হলে।
তুলো তো হাতে, একজন দুই হাতে তুলো।
আসলে ওটা।